বেশ ভালো মাছ দেখা যায় যে।
তা আমার তুলবেন না, হয়তো মাছই তুলবেন।
হ্যাঁ, আমরা তুলবো না। বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো সকালবেলা এসেছি আর চায়না জাল দিয়ে মাছ ধরতেছে। তো আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখেন, দেখা যাবে কীরকম মাছ ঢুকতেছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই যে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আমার তুলবেন, ওইটা দেখুন, ওই মাছটা ওইটা না যায়, ওইটা জাল থুবেন।
দেখেন বন্ধুরা, বেশ ভালো মাছ দেখা যায় যে।
তা আমার তুলবেন না, হয়তো মাছই তুলবেন।
হ্যাঁ, আমরা তুলবো না, কয় কি।
জামাই
এই দেখেন আমাকে দুলা। তো সবাই এর একটু কমেন্ট করবেন, লোক অনেক সুন্দর লোক, ভালো লোক। পাচ্ছেন কয়টা জামাই?
আমি পাচ্ছি তিনটে।
তিনটে। এই প্রথম জাল এইটা।
আর এই না, আমার নিয়ে জাল নিয়ে এসে সাংবাদিক করে দেয় আর কি।
এই যে বন্ধুরা দেখেন, বন্ধুরা আকাশে প্রচন্ড মেঘ ঝড় হবে, তো ডাকতেছে আকাশে অনেক। তো রেমাল বন্যার পানিতে প্রচুর সব জায়গায় পানি উঠেছে। এই যে দেখেন বন্ধুরা, প্রচুর মাছ।
এই পুকুরে মাছ গেছে গিয়ে কইয়ে দেন নাকি?
সব তলাই গেছে পুকুর না?
মাছ চালাইছে গো, মাছ চালাইছে, মাছ আছে কইরে আমাকে মাছ নাই, বৃষ্টি হইবে।
হ্যাঁ, সব সব বেড়ার মাছ আছে। আমি তো কইলাম জাল হাতে নিয়ে, জাল হাতে নিয়ে গিয়েছে। আমি দিয়ে এই দিয়ে ঠিক গেছি একটা, আর গিরে দিয়ে ঠিক আছে, এইটা আছে।
আমার ঘরে বলে কাল যাইতে মাইসে নিচে মাছ যেরকম ঠিক গেছে সেরকম পাইনি।
আই রে,
ওই দ্বিতীয় টং দেওয়া হয়েছে, ওরা ওরা আছে।
না, ওটা না, ওটা না।
তুমি কালে আইছিস? হ্যাঁ,
এই দেখেন বন্ধুরা মাছ।
বলতে উঠে এ বাজবে।
তো বন্ধুরা দেখেন আকাশের অবস্থা খুব ভয়ানক আর রেমাল বন্যার পরিস্থিতি।
তুমি যাবা না? তুমি যাবা না?
হ্যাঁ,
ওই একটা আছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।